উপসাগরীয় দেশগুলোর মধ্যে প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া দেশ কুয়েত। ১৯৯১ সালে উপসাগরীয় যুদ্ধের সময় ইরাকের দখলদারিত্ব থেকে কুয়েত রক্ষায় এবং যুদ্ধ বিধ্বস্ত অবকাঠামো পুনর্গঠনে অগ্রণী ভূমিকা পালন করে বাংলাদেশ সেনাবাহিনী। দেশটির স্বাধীনতা পরবর্তী পুনর্গঠনেও অংশীদার বাংলাদেশের বীর সেনারা। ইরাকি সেনাদের পুঁতে রাখা মাইনমুক্ত করা থেকে শুরু করে বাংলাদেশি সেনাদের সব অবদানের স্মৃতি গর্বের সঙ্গে স্মরণ করা হয়। বর্তমানেও তারা ১১টি কন্টিনজেন্টে বিভক্ত হয়ে মাইন অপসারণ, টেলিকমিউনিকেশন, IT support, চিকিৎসা সেবা, প্রকৌশল ও নির্মাণ সহ আধুনিক কুয়েত গঠনের প্রতিটি ধাপে অবদান রেখে চলেছেন। বুধবার রাতে স্থানীয় হোটেলে বাংলাদেশ দূতাবাসের আয়োজনে সশস্ত্র বাহিনী দিবসের বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিরক্ষা অ্যাটাশে ব্রিগেডিয়ার জেনারেল রাকিবুল করিম চৌধুরী দিবসটির ইতিহাস, গৌরব ও তাৎপর্য তুলে ধরেন। এ সময় মহান স্বাধীনতা ও ২৪-এর আন্দোলনে নিহতদের স্মৃতি তুলে ধরেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত।
১৯৯১ সালের যে উপসাগরীয় যুদ্ধ, সেই সময় বাংলাদেশ সেনাবাহিনী যেমন অংশগ্রহণ করেছিল, বর্তমানে কুয়েত সেনাবাহিনীর সাথে থেকে বাংলাদেশের সেনা, নৌ এবং বিমান বাহিনীর সদস্যরা অপারেশন কুয়েত পুনর্গঠনের আন্ডারে বাংলাদেশ মিলিটারি কন্টিনজেন্টের সদস্য হিসেবে তারা কুয়েতের বিভিন্ন ক্ষেত্রে তারা দায়িত্ব পালন করে যাচ্ছে। এবং যেহেতু কুয়েত সশস্ত্র বাহিনীর আমরা কনফিডেন্স গ্রহণ করতে পেরেছি, সেই জন্যেই দীর্ঘ ৩৪ বছর ধরে এই আমাদের কুয়েত সেনাবাহিনীর সাথে সংশ্লিষ্টতা বজায় আছে।
অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে উপসাগরের যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর অবদানের ভূয়সী প্রশংসা করেন কুয়েত সশস্ত্র বাহিনীর Assistant Chief of Staff for Administration and Manpower Major General Firas Adel Al Shaheen.
والتعاون مع حكومة جمهورية بنغلاديش الشعبية.
১৯৯১ সালে যুদ্ধবিধ্বস্ত দেশ কুয়েত পুনর্গঠনে বাংলাদেশ সেনাবাহিনীর অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশ সরকারের প্রতি। তারা যেভাবে এখানে টেলিকমিউনিকেশন, IT, চিকিৎসা, প্রকৌশল ও নির্মাণ সহ আধুনিক কুয়েত গঠনে ভূমিকা রাখছে, তাদের মেধার শ্রম দিয়ে আমরা কৃতজ্ঞ তাদের প্রতি। বাংলাদেশের সঙ্গে আমাদের বন্ধুত্ব আরও সুদৃঢ় হবে এবং অটুট থাকবে।
جنبا إلى جنب مع أخوانهم بالجيش الكويتي.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনৈতিক কোরের সদস্য, কুয়েতের নাগরিক সমাজের প্রতিনিধি সহ দেশটিতে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির অনেকে। মঈন সুমন, সময় সংবাদ, কুয়েত।